জয় শ্রীরাম, হর হর মহাদেব। একটা হাস্যকর বিষয় বলছি, ঠিক আছে? আহ, কিছুদিন আগে, কিছুদিন না, একদিন দুদিন আগে হচ্ছে বাংলাদেশে আহ, ওদের যে মুজিবের আহ, মুজিবের বাড়ি যেটা, ওদের বঙ্গবন্ধু, ওনার বাড়ি না কি বেশ একটা মানে সুন্দর একটা এই করে রেখেছিল ওনার যে মেয়ে শেখ হাসিনা, মুজিবের কিছু একটা স্মৃতি মানে কিছু একটা করে রেখে দিয়েছিল, যে যেটাখানে যেখানে লোকজন দেখতে যেত, এ করতো। তো সেটা কি হয়েছে, কিছুদিন আগে বাংলাদেশিরা বুঝলে, ওরা গিয়ে ওই জায়গাটা পুরো ভেঙে দিয়েছে, মানে বুলডোজার নিয়ে বাইরে দিয়ে ওই জিনিস জায়গাটা পুরো একটা বাড়ি মতো ছিল সেটা ভেঙে দিয়েছে। তো হাস্যকর বিষয় হলো এটা, ওই বাড়ি থেকে সবাই টাইলস টাইলস খুলে খুলে নিয়ে যাচ্ছে নিজের বাড়িতে লাগানোর জন্য। সব থেকে হাস্যকর যেটা, একটা মাদ্রাসার শিক্ষক, সে মাদ্রাসার শিক্ষক, সে টাইলস খুলে নিয়ে যাচ্ছে, বলছে আমি আমার মাদ্রাসায় লাগাবো। মানে কি দেশ মাইরি আর কি শিক্ষা! একটা জিনিস শুনে এত আমার দেখে, আমি দেখেছি, ঠিক আছে, এত মানে কি কত হাসবো আমি। একটা নারকেল গাছ সেটাকে ভেঙে দিয়েছে, ভেঙে ফেলে দিয়েছে, ঠিক আছে, উপড়ে ফেলে দিয়েছে। তো একটা নারকেল খাওয়ার জন্য মানে সেই কি বলবো, সেই মানে সেই কুকুরের মতো হচ্ছে একদম, মানে লিটারেলি পুরো একদম, মানে একটা নারকেল খাওয়ার জন্য পুরো কুকুরের মতো শুরু করে দিয়েছে। বলি, কি রে ভাই, এ বাংলাদেশ না সত্যি কাংলাদেশ এরা, মানে কি বলবো। নারকেলটা খেয়ে এমন করছে যেন অমৃত খেয়ে ফেলেছে, অমৃত। কি অবস্থা এই কমিউনিটির, কি হবে আমি ভেবে পাই না, ঠিক আছে? এটা হাস্যকর নয়, বাট ভাবার ভাবনা ভাবা উচিত এইসব জিনিসগুলো নিয়ে, ওকে, চিন্তা করা উচিত যে কি হচ্ছে, একটা কমিউনিটি কি করছে।